সময়ের যায়গায় সময় চলবে, থাকবে, কিন্তু আমি আর আপনি থাকবো না। এই যে বসে আছেন আজকে মসজিদে, এমনও হতে পারে আমরা গত রমজান কাটিয়েছি, আমাদের সাথে অনেকে ছিল, আজকে ডাইনে বামে তাকায়া দেখেন, ডাইনে তাকায়া দেখেন, বামে তাকায়া দেখেন, আপনার পাশের লোকটা আজকে নাই। জিজ্ঞাসা করেন নিজেরে যে আমার ডাইন পাশে দাঁড়ায় লোকটা নামাজ পড়লো, আজকে কোথায় আছে? আর না হয় এই জুরাইন গোরস্থানে গিয়ে একটু ঘুরে আসেন, মনে পড়ে যাবে জলজ্যান্ত মানুষটা আপনার পাশে দাঁড়ায় নামাজ পড়লো, আজকে সে কোথায় আর আপনি কোথায় আছেন? এই যে বসে আছেন, দাঁড়াইবার সুযোগও মনে হয় হবে না। যারা দাঁড়ায় আছে, বসার সুযোগও মনে হয় হবে না। কারণ আল্লাহ মৃত্যু দিয়েছেন, মৃত্যু থাকবে, কিন্তু এই মৃত্যু কার কখন আসে কেউ জানে না। সেই কারণেই বাবা, বসা থেকে দাঁড়ানোর সুযোগটা যেহেতু আপনার নাই, দাঁড়ার থেকে বসার সুযোগ নাই, হয়তো আজকে যাবেন জুমার নামাজ পড়ে ঘরে গিয়া খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেওয়ার জন্য শুইবেন, এমনও হতে পারে আসরের নামাজের রক্তটাও আপনাকে সময়টাও দিবে না, আজরাইল এসে টান দিয়া রুহটা নিয়ে যাবে। সেই কারণেই বলি, এই রুহুটা বাহির হওয়ার আগে যা দরকার করেন, এর বাহিরে করার কিছু সুযোগ নাই। রুহুটা বাহির হয়ে যাওয়ার আগে যা দরকার তা এখান থেকে করে নেন, শান্তি পাবেন।